Hello friends, welcome back to my channel পারমিতার গল্পে তোমাদের সবাইকে স্বাগত। আজকে অনেকটাই দেরি হয়ে গেছে ভিডিওতে আসতে। কালকে খুব মাথা ব্যথা করছিল, সারাদিনই প্রায় শুয়েছিলাম, তাই আর ভিডিও করা হয়নি। দেখো নিচে কেউ নেই, তাই ওকে নিয়েই ছাদে আসলাম। এই যে আমি এখন এই জামা কাপড়গুলো তুলবো, তো ওকে তো একা রেখে আসতে পারি না, তাই ওকে সঙ্গে নিয়ে চলে এসেছি। এখন বাজে 5টা। তো সকালবেলার থেকে কাজ করতে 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 আর টাইম করে উঠতে পারিনি, তো তোমাদের কাছে আসবো, তো ভাবলাম এখন আসি। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসা আশীর্বাদে খুব ভালো আছি। আর ওর শরীরটাও এখন আগের থেকে অনেকটাই ভালো। মাঝখানে জ্বর এসেছিলো, 102 জ্বর, তারপরে 101। ডাক্তার দেখায়নি, তবে ডাক্তার যেই ওষুধ প্রেসক্রাইব করে দিয়েছিল সেই ওষুধ খাইয়ে জ্বরটা কমেছে আর কি। তো ঠিক আছে, দেখো আমি জামা প্যান্টগুলো তুলি। প্রায় সূর্য অস্ত যাবো যাবো করছে, তো এরপরে সন্ধ্যা হয়ে যাবে। আমি মানে জামাতে সন্ধ্যা লাগাতে দেই না। তো দেখো জামা প্যান্টগুলো তুলি, তারপরে নিচে গিয়ে কথা বলছি।
দেখো জামা কাপড় তোলা গেছে, এখন ওর অবস্থা দেখো, পুরো জামা কাপড়ে ও হলো ঢেকে গেছে। তো ফ্রেন্ডস দেখো নিচে চলে এসছি, এই দেখো ওকে শুয়ে দিয়েছি, ও এখন শুয়ে শুয়ে আঙুল চুষছে আর আমি তোমাদের সাথে কথা বলছি। তো কালকে মানে সকালবেলা থেকে এত মাথা ব্যথা করছিল যে আমি উঠে কাজ করেছি, আবার এসে শুয়ে পড়েছি, ভিডিও আর করা হয়নি। আসলে হঠাৎ করে আমার একটু ঠান্ডা লেগেছে, মানে ফ্যান চালাচ্ছি রাতে, সকালবেলা শীত লাগছে, তাতে মানে কেমন ঠান্ডা গরমে ঠান্ডা লেগে যাচ্ছে, গলা ব্যথা। তো কালকে একটু খুব মাথা ব্যথাও করছিল, তো ওষুধ খেয়েছি কিন্তু তারপরেও না কমছিল না, তাই একটু একটু কাজ সারছিলাম আর একটু একটু শুয়ে নিচ্ছিলাম। তো আর তোমাদের সাথে ভিডিও করা হয়নি। তো সকালবেলার থেকেও মানে সব কাজ সেরে নিলাম। তো সকালবেলার থেকেও হাসছে, সকালবেলা থেকেও আর আসা হয়নি, তাই ভাবলাম বিকেলে একটু আসি, একেবারেই আসবো না সেটা হয়। তো এখন একটু রেস্ট নেব, জিৎ বাড়িতে নেই, ওই জন্য ওকে ছাদে নিয়ে গিয়ে জামা কাপড় তুলতে গেছিলাম। ও থাকলে ওকে নিতাম না, আমি একাই যেতাম। জিৎ গেছে হসপিটালে, আমার শ্বশুরমশাইয়ের যে অপারেশন হবে তার জন্য একটু খোঁজখবর নিতে গেছে, এখনও বাড়ি ফেরেনি। তো আমি একটু রেস্ট নিয়ে নেব দুপুরে। ও শুয়ে আছে, ওর একটু ঘুম ঘুম আসছে, তো ও আর আমি দুজনে একটু রেস্ট নেব। যদি ও ঘুমিয়ে যায় তো ঘুম পড়বে। তো ঠিক আছে, আমি একটু শুয়ে উঠে তারপরে তোমাদের সাথে আবার ফিরে আসছি, চা খেতে খেতে আবার ফিরে আসবো। এই দেখো শুয়ে শুয়ে হাসছিল এতক্ষণ, যেই ওর দিকে ক্যামেরা ঘুরিয়েছি অমনি ওর ওই দেখো তাও হাসছে, দুটো দাঁত উঠেছে, সবাইকে কামড় দিচ্ছে এখন, মানে যাকে পাচ্ছে তাকেই কামড়াচ্ছে, দাঁত উঠেছে না। তো ও শুয়ে দা পাপা কোথায়, পাপা পাপা কোথায় গেছে? হ্যাঁ হ্যাঁ না না কি বলছে ওই জানে ওর ভাষা, আমি বুঝি না অত। তো ঠিক আছে, আমি একটু রেস্ট নেই, আমি আরও তারপরে আবার চা খেতে খেতে ফিরে আসছি। টাটা টাটা দিয়ে দাও, টাটা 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 টাটা। ওই দেখো তোমাদের টাটা দিয়েছে। এখনকার মতন টাটা টাটা। তারপর আমরা আবার চা খেতে খেতে ফিরে আসবো, তাই না বাবা? চা খেতে খেতে আবার ফিরে আসবো, তাই না বাবা? হ্যাঁ তো ঠিক আছে, চলো আমি এখন একটু রেস্ট নেই, তারপরে চা খেতে খেতে আবার ফিরে আসছি।
তো ফ্রেন্ডস দেখো, এই কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠলাম, উঠে নিচে গিয়ে চা খেয়ে এসেছি। আজকে আর উপরে চা নিয়ে আসিনি, তো চা খেয়ে এসেছি। এসে এই ছেলেকে এখন খাওয়াচ্ছি। ওকে সেই দুপুরেই তো চালের গুঁড়ো খাইয়েছিলাম, তার আগে খাইয়েছিলাম আলু গাজর, আলু সিদ্ধ, গাজর সিদ্ধ আর ডিম সিদ্ধ একসাথে মিক্সড করে খাইয়েছিলাম। তো তারপরে চালের গুঁড়ো খাওয়ালাম আর এই দুধ খাওয়াচ্ছি। তো যাই হোক, ও ঘুমিয়েছিল আমার সাথে, আমরা দুজন একসাথেই ঘুমিয়ে গেছিলাম। তো জিৎ বাড়িতে আসলো এই কিছুক্ষণ আগে। তা আসার সময় রোল নিয়ে এসেছিলো সন্ধ্যার টিফিন। সন্ধ্যার টিফিন সচরাচর চা বিস্কিট ছাড়া কিছু খাওয়া হয় না। তা ও আসলো তখন রোল নিয়ে আসলো, দুজন দুটো রোল খেলাম, খেয়ে চা খেয়ে আসলাম। তো যাই হোক, ভাবলাম যে ছেলেকে খাওয়াতে খাওয়াতে তোমাদের সাথে একটু গল্প করি। কালকে যেহেতু আসতে পারিনি, অনেক কথা জমে আছে। কথা সেরকম কিছুই না, আসলে শ্বশুরের নিয়েও একটু টেনশনে আছি, ছেলেটারও শরীরটা পুরোপুরি ঠিক হচ্ছে না, সেটা নিয়েও টেনশনে আছি বিভিন্ন কারণেই। তার মধ্যে কালকে একটু শরীর খারাপ হয়েছিল আমার। শরীর খারাপ মানে মাথা ব্যথা হয়েছিল, এটা কেন হয়েছিল ঠিক জানি না, মাইগ্রেনের ব্যথাও হতে পারে। অবশ্য মাইগ্রেন আমার আছে কি না সেটা কখনো টেস্ট করা হয়নি। তো একটা মানে এই ডান সাইডের চোখ আর মাথা একসাথেই যন্ত্রণা হচ্ছিল, বা সাইডটা হচ্ছিল না। তো তাতেই মনে হলো যে মাইগ্রেনের ব্যথাই হতে পারে। তো যাই হোক, ওকে দুধ খাইয়ে নেই, তারপরে আবার আসছি তোমাদের সাথে গল্প করতে। আর আমারও কেমন ঠান্ডা লেগেছে, কথা নাক বন্ধ হয়ে যাচ্ছে, কথা বলতে পারছি না ঠিক করে। তো ঠিক আছে, চলো দেখতে থাকো। ওকে দুধ খাইনি, আজকে বেশি বড় হবে না ভিডিওটা, যেহেতু বিকাল থেকে শুরু করেছি। তো ভাবলাম যে যেটুকুই হোক তোমাদের সাথে কথা বলাটাই মেন, তোমাদের সাথে আসাটাই মেন, তাই না? তো ঠিক আছে। এখন ঘড়িতে ওই 9:30 বাজে। দেখো বিছনার এই অবস্থা, তখন যে দুধ খাওয়ালাম পুরোটা খাইনি, অল্প একটু বাকি আছে এই যে। তো চলো বিছনাটা করে নেই, কারণ এখনও নিচে আছে, ও উপরে চলে আসলে বিছনাটা আমি করতে পারবো না। তো তোমরা তো সকালের বিছনা ওঠানো দেখো, রাতের বিছনা করা তো দেখো না। তো চলো বিছনাটা করি আর তোমরা সঙ্গে থাকো।
বিছনা করতে এসছি, এর মধ্যে নিচ থেকে ডাক পড়েছে, ও মনে হয় পটি করেছে। তো যাই আগে ওর পটি পরিষ্কার করি, তারপরে বিছনাটা করব।
এখানে দেখো আমি নিচ থেকে এসে রাতের বিছানা করাটা শুরু করে দিয়েছি, রাতে বিছানা করা। আর জিৎ এসে স্নান করে একটা ফোন এসেছিলো, কথা বলছিল। তো ও পুজো দেবে, ও যখনই স্নান করে ও ধুনো দিয়ে, সরি ধূপ দিয়ে পুজো দেয়। তো ও পুজো দেবে, হাতে ধূপ ধরানো আছে, তোমরা একটু লক্ষ্য করলে দেখতে পারবে। তো ও ধূপ নিয়েই একটা ফোন এসছে, ও ফোনে কথা বলছে। তো আমি আমার মতো বিছানাটা করে নিচ্ছি, যেহেতু ছেলেকে নিচে রেখে এসেছি, ও যদি উপরে চলে আসে বিছানা করাটা একটু সমস্যা হয়ে যায়। তো আমি আমার মতন বিছানাটা করছি। আর জিৎ চলে গেছে ঠাকুর ঘরে, ও প্রথমে ঠাকুর ঘরেই ধূপটা দেখাবে, তারপরে বাইরে কিছু ঠাকুর আছে সেই ঠাকুরগুলোকেও ধূপ দেখাবে, তারপরে দেখো ঘরে চলে এসছে।
তো দেখলে আমার বিছনা করা কমপ্লিট। এই দেখো বিছনা করে নিয়েছি। তো ছেলেকে নিচেই আছে, ওকে এখনও নিয়ে আসিনি উপরে, ওকে কিছুক্ষণ পরে নিয়ে আসবো। নিয়ে এসে ওর কিছু ওষুধ আছে, ওই ঠান্ডারই ওষুধ, তো সেগুলো খাওয়াবো। আর এখন প্রায় 10টা বাজতে চললো, একটু পরেই ডিনার হবে আমাদের। তো ঠিক আছে, আমি আর বেশিক্ষণ থাকবো না, এটাই ছিল, এইটুকুই ছিল আমার আজকের ব্লগ। যদিও আমি অনেকটা দেরি করে করেছি, তাই এটা একটা মিনি ব্লগ বলতে পারো। তো ঠিক আছে, আমি আর বেশিক্ষণ থাকবো না। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর বেশি বেশি করে লাইক, কমেন্ট আর শেয়ার করো, আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করো। চল টাটা, ফিরে আসছি আবার আগামীকাল। টাটা।